আহ, কি সুন্দর বউ আমার, ফকিরি সুন্দরী বউ, সুন্দর সুন্দর আঙ্গুল। এ চাচি খারাপ, দেখো আমি কত সুন্দর বউ বিয়ে করে নিয়ে আইছি, লাল টুকটুকু পরীর মতন।
তোর বউর মুখ না দেখলে কেমনে বুঝবো তোর বউ সুন্দর না সুন্দর না?
হ, কিন্তু কথা হচ্ছে আমার বউ যে পরিমাণে সুন্দর, আমার বউ চেহারা তো করে দেখালি পরে নজর লেগে যাবে নে। না না, আমার বউ চেহারা দেখান যাবে না।
বউয়ের মুখ না দেখলে তাহলে কস কেন চাচি আম্মা আমার বউ সুন্দর না?
আরে চাচি আম্মা, একটু মজা করতেছিলাম আর কি, এত রাগ করেন কিসের জন্য? শোনেন, আমার বউর মুখ আপনারা দেখবেন না তো কিরা দেখবে? সারাদিন তো আর আমি বাড়িতে থাকবো না নে, আমি তো রাস্তায় রাস্তায় ভিক্ষা করি বেড়াই, সারাদিন আপনাদের সাথেই থাকবে নে।
অনত কথা বাদ দিয়া বউর মুখটা দেখ।
আচ্ছা দেখাইতেই হইব, না দেখালে কি হয় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। সুন্দরী বউ, একটু ঘুমটাটা খুলে দিই। হ্যাঁ,
মাশাল্লাহ, তোর বউ তো খুব সুন্দর। এই তুই তো হারাদিন করস ভিক্ষা, তুই এত সুন্দর বউ কই পাইলি?
কলাম না চাচি আম্মা, আমার বউটা মেলা সুন্দর। এইরকম সুন্দর মায়ে কি সব জায়গায় পাওয়া যায় নাকি? সুন্দর গ্রামেতে সুন্দরী মায়ে নিয়ে চলে আইছি। এ শোনো, এমন বেশি করে না থাকা যাবে না, চলে যাচ্ছি। এই গ্রামের লোকজন যদি জানি ফেলায় যে আমি এত সুন্দরী বউ বিয়ে করে ফেলাইছি, তাহলে পরে আমার বাড়ি যাওয়া লাগবে না নে, আগে বাগে ভাগি। চলো আমরা চলে যাই। এই ঢাকি দাও, ঢাকি দাও, ঢাকি দাও, চলো।
ফকিরের এত সুন্দর বউ, না জানি মাইয়া কি দেখে বিয়া করছে, মনে হয় মায়ের কোন আগে দোষ টোষ আছে, এর লেগে আয় পড়ছে ফকিরের লগে।
মা, ও মা, কন গেলে? আরে বাহিরে আসো, দেখি যাও। আরে
কি হয়েছে কি চিল্লাস কেন? এটা কেডা? কারে নিয়ে এসেছিস তুই?
মা, আমি বিয়ে করে লিয়ে আইছি।
কি তুই বিয়ে করেছিস?
মা, ঘরে যেতে হবে, কত যায় না, গ্রামের লোকজন চলে আসতে পারে।
এই তুই তো তাড়াহুড়া করতেছিস কি জন্যে? নতুন নতুন বিয়ে করে আনছিস, গ্রামের লোকজন এসে দেখবে না? হ্যাঁ, আমার বৌমা বলে কথা, আর আমি একটু দেখে নেই খাড়া। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। খা, আমি তো খিদে বরণ করি।
এই তুমি বুঝতে পারতেছো না কিসের জন্য? হ্যাঁ, আমি তো আর বুঝাতে পারতেছি না, তাই না? আমার সুন্দরী বউরে মানুষ দেখে গেলি কত সমস্যা হয়ে যাবে না। এই বুঝতে পারিছি সব, আমার বউ তো সব দায়িত্ব আমার, আমি সব দেখে নিবানি। এই চলো ঘরে চলো, লোকজন দেখার আগে তোমার ঘরে নিয়ে যাই। দুধ তো ঘরে নিয়ে আসো।
দেখো আমার যে পাগল ছাগল কি করে, হ্যাঁ আরে নিয়ে আমি কই যাই কি করি?
আচ্ছা, আপনি যে এইভাবে মায়ের সামনে থেকে আমার টানতে টানতে নিয়ে আসলেন, মায়ে কি মনে করব?
আরে মা কিছু মনে করবি না নে, তুমি এনে চিন্তা করতে হবে না। শোনো, আমার মা জানে আমি কিরাম, বুঝছো? এই ওই তোমারে আগে বাগে একখান কথা জানায় ছুঁয়ে দিচ্ছি। আমি তো ভিক্ষে করি, ভিক্ষে করতে করতে বাইরে চলে যাই, সারাদিন থাকবা তুমি হচ্ছে বাড়ির মধ্যে। তা ওই কোনো লোকজন আসলে বাড়ির ঘরের বাইরে যাবা না, হুম? যদি মানুষজন তোমারে দেখে, আমার তাতে তোমারে সরাই নিয়ে আসুনি যে কত অভিলান আট ফেনে। তুমি তো জানো যে তুমি কত সুন্দর, আমি কত সুন্দর একটা বউ বিয়ে নিয়ে আইছি। তাই আগে তো কয়ে রাখলাম, ওই শুধু ঘরে থাকবা আর মার ওই কাজ কামে একটু আট লাগাবা, তোমার বেশি কাজ করতে হবে না। আমার মা সংসারে সব কাজ করে, অল্প টুকি টুকি মার কাছে রান্না শিয়ে রাখবা। আমার মা রাতের রান্না কিন্তু জম্মির ভালো, বুঝতে পারিস? শোনো মা, আমি কাজে যাচ্ছি, যাওয়ার আগে তোমার একটা কথা বলি যাই। তাই আমি বাড়ি না থাকাকালীন যদি তোমার বৌমার কেউ দেখবার আসে, তাহলে পরে কয়ে দিবা তোমার বৌমার শরীরটা ভালো না, বুঝেছো? ওই এখন আর দেখানো যাবে না, সে রেস্ট নিচ্ছে।
দেখ তো পাগল ছাল কি কয়, হ্যাঁ? একটা তাজা ধর পড়া সুস্থ মানুষের আমি অসুস্থ বানাই কেমনি করে?
মা তুমি এত কথা কও কিসের জন্য? হ্যাঁ, এ বউটা কার? বউটা আমার না, আমি যা কব সেইটাই তো হবে। শোনো, আমি কোনো মতে চাই না আমার এই সুন্দরী লাল টুকটুকে পরীর মতো বউটা চেহারা বাইরের মানুষ দেখুক। আর শোনো বউ, মা যদি কথা না শোনে তালি পরে তুমি কোন কায়দায় মানুষের সামনে আসবা জানো? দাঁড়াও আমি দেখাই দিচ্ছি। এটা ধরো, এই যে বড় একটা ঘুমটা এইরকম ভাবে, বুঝছো? এই যে যেরকম ভাবে ঘুমটাটা দিয়ে দিছি, এই ঘুমটাটা যেন এরকম ভাবে থাকে, বুঝতে পারিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর বউরে আমি দেখে রাখবো নি, দরকার হয় ঘরে তালা মেরে রাখবো, খুশি তো?
এই তো আমার মায়ের মতো কথা বলিস, আমার মন মতো কথা বলিস আমার মা। তাহলে পরে আর কি, সব তো হয়েই গেল। আমি তাহলে আর নিশ্চিন্তে কামে যেতে পারি। বউ তাহলে আমি যাই, বুঝছো? সাবধানে থাইকো।
বৌমা চলো ঘরে চলো। শুনছো তো তোমার স্বামী কি কয়ে গেল? হ্যাঁ
মা, আপনার ছেলের কথা ধরেন না তো, ও একটা পাগল, কখন কি বলে নিজেও বোঝে না। চলেন আমি আপনাদের হাতে হাতে সাহায্য করি।
চলো চলো।
আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা ভিক্ষা দেন,
আমার আল্লাহ নবীজির নাম।
কয়টা টাকা ভিক্ষা দেন বাবা সকলে রে, কয়টা টাকা ভিক্ষা দেন গো। অসহায় দুইটা ফকির দাঁড়ায় আছে গো বাবারা।
এ লুইলু, এ ল্যাংড়া কানা, তোরা বিক্রি করতে চলে আইছিস আমার আগে।
হ্যাঁ,
কিরে বন্ধু, শুনলাম তুই নাকি বিয়ে করছস, দাওয়াতও তো দিলি না। ভাবলাম নতুন নতুন বিয়ে করছস, কয়দিন ভিক্ষা করতে আবি না, এই সুযোগে ভাবলাম আমরা কয়টা টাকা বেশি ভিক্ষা করে নি। কিন্তু দেখ ভিক্ষা কি করবো, তুই তো আইসা হাজির হয়ে গেছস।
এ বুড়ে ভাব, এ তোর বউ আমার বন্ধু হলো কবে থেকে রে? হ্যাঁ, তোর বউ আমার বন্ধু কয় কে?
এই কানা মানুষ তো, এই জন্য শালি মুখ ফসকে কয়া ফেলাইছে। বন্ধু তুমি কিছু মনে করিও না,
এখন তার বেশি করে ভিক্ষে করতে হবে, বিয়ে করেছি, আগে তার বউ ছিল না, তাই কম টাকায় সংসার ধর্ম চলে গেছে। কিন্তু এখন যদি টাকা পয়সা একটু বেশি না কামাই করি আনে, তাহলে পরে আমার বউর আবদার কেমন করে পূরণ করবো? এই শুনো, শুধু বিয়ে করলে চলে না, বউয়ের দায়িত্ব পালন করতে হয়।
দায়িত্ব তো পালন করতে হবে। তা শুনলাম তুই নাকি বিয়ে করছিস, তা তোর বউ নাকি অনেক সুন্দরী, তা আমাকে দেখাবি নে বন্ধু?
এ বুড়ে ভাম, তো কইছি আমাকে বন্ধু করে ডাকবি নে, তুই আমার বাপের বয়সী, তুই আমাকে উস্তাদ কবি উস্তাদ, এ বন্ধু টন্ধু কবি নে। আর কি করলি পরে আমার আমার বউর কথা করছিস, আমার বউ সুন্দর না বান্দর তা তোর কি? হ্যাঁ, তোকে দেখাতে হবে নাকি? শোন, আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু আমার বউর দিকে নজর দেওয়া কিন্তু আমি সহ্য করতে পারবো না, কই দিলাম।
আমি তোর বউ দেখতে যাবো কেন? ঘটনা হচ্ছে গ্রামের মানুষ কচ্ছে যে ফকিরের বউ অনেক সুন্দরী, এই জন্য আমার বন্ধুর বউ দেখতে চাইছি, তাই কোনো অপরাধ হয়েছে নাকি?
এই ল্যাংড়ার বাচ্চা, তুই যা কইস কইস, আমি সবকিছু কিন্তু মাইনে নিতে পারবানি, কিন্তু আমার বউর দিকে একটু নজর দিলে কিন্তু একদম চোখ একদম উপড়ে ফেলে দিবানি, বুঝতে পারছিস? তোর বউ কানা, তোকে কানা করে দেবো, কুড়া আর কানা দুইটে হয়ে গেলি তাহলে পরে কিন্তু ভিক বেশি পাবিনি, বুঝতে পারছিস? তো কানা করতে আর বেশি কিছু লাগবে না, একটা ঘুষি মারলে তুই কানা হয়ে যাবি নি। তোকে জন্য একটু শান্তি মতো ভিক্ষে করবো তাও করতে পারলাম না। আমি ওই পাশে চলে যাচ্ছি, আমার পিস পিস আসবি না কয়ে দিলাম।
শালা সুন্দরী বউ বিয়ে করেছে, এখন পরে ভাব নিচ্ছে। ও ভিক্ষা করো। আমার আল্লাহ নবীজি নাম,
কয়টা টাকা ভিক্ষা দেন।
আমার আল্লাহ নবীজি নাম।
বাহ, আজকে তো দেখি মেলা টাকা হয়েছে, একটু গুলিয়ে দেখি তো। আহ, এ বাবা, এক হাজার টাকা লোড ভাঙাই নিল কিনা। আর দেরি করা যাবে না, আমার বউটা ঘরে একা পড়ে রয়েছে, আল্লাহ জানে আমার বউটা কি করতেছে। যাওয়ার আগে একটা কাম করবো নি, এই বউ যদি কিছু কিনে নিয়ে যাবো নি, অনেক খুশি হয়ে যাবে নি। যাই।
আরে বৌমা, কোনে যাইতেছো তুমি?
মা, থালি বাসনগুলা কলপারে নিয়ে যাইতেছি ধুইতে, ওইখানে ধুইলে অনেক পরিষ্কার হইব।
তুমি জানো না সৈকত যাওয়ানোর আগে কি কয়ে গেছে? ও কইছে তোমার জানে কাউরে না দেখাই। তুমি যাইতেছো কলপারে থালি বাটি ধুইতে, আর মাইনষে যদি তোমারে দেখা ফেলায় তাহলে আমার পোলা বাড়িতে এসে যদি শোনে যে তুমি গেছো থালি বাটি ধুইতে বাইরে, আমার কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখছো? তুমি দাও, আমারে দাও, আমি ধুয়ে নিয়ে আসি।
কিন্তু মা, আমি থাকতে আপনি কাজ করবেন, বিষয়টা কেমন দেখায় না?
যেমনই দেখাক, আমি ধুলে কোনো সমস্যা নাই। দাও আমারে দাও, আমি ধুয়ে নিয়ে আসি, আমার পোলা শান্ত থাকুক।
এই সৈকতের মা খারাপ, তোমার লোক আমার কথা আছে। ঠিক আছে সৈকতের মা, পোলা বিয়ে করানোর পরের থেকে তোমার বাড়িতে যতদিনই গেছি ততদিন দেখছি দরজা লাগেন না। আম গাছ থেকে কি পোলা পরে লুকায় রাখতেছো নাকি?
জ্যোতির মাঝে কি কয়, তুমি তো জানোই আমি সারাদিন বাইরে বাইরে থাকি, আর আমার সওয়াল হে সকালবেলা যায় আসে রাইতে। বউ মানুষ একলা একলা থাকে, ওই জন্য ঘরে দরজা দিয়ে থাকে। আর বউ মানুষকে লুকা রাখা যে নিয়ে যেমন লুকায় রাখমু।
বুঝি না তোমার কথা। ঘরে বউ থাকতে তুমি থালা বাড়ি লিয়া দিতে চাইতেছো কেন? ঘরে সুন্দরী বউ কি কোনো কাম কাজ পারে না? আর জানো, আমগো গ্রামের সবার মুখে মুখে একটাই কথা, তোমার ফকির পোলার ঘরে এমন সুন্দর বউ কেমন আইলো? তোমার বউয়ের কি কোনো সমস্যা আছে? আর নাইলে মাইয়ার বাপে এত সুন্দর পরিমত বাইয়া তোমার ফকির পোলার হাতে কেমনে তুলে দিল? এটাই তো আমাকে মাথায় ঢোকে না। নাকি তোমার পোলায় কোনো তাবিজ কবজ করছে বউরে, যাতে বউ পাগল হইয়া আয়া পড়ে?
সে কথা তো আমি জানি না বোন, সে কথা জানে আমার সওয়াল আর ওই সুন্দরী মাইয়ার বাপ। ওই যে সুন্দরী মাইয়া কি জন্য আমার সওয়ালের হাতে তুলে দিল, সে কথা আমার সওয়াল আইলে তাক জিজ্ঞেস করো। আমি তাহলে আসি, আমার সওয়ালের বউটা আবার একলা আছে করে।
ইস, ডং দেখে আর বাঁচি না। মনে হয় কি সুন্দরী মাইয়া বিয়া করে আননে, রাজার মাইয়া বিয়া করে আনছে।
এই দাঁড়া।
কিরে, শুনলাম তুই নাকি বিয়া করছস, ঘরে নাকি নতুন বউ আনছস, আর বউ নাকি হেব্বি সুন্দরী, কথা কি সত্যি নেই?
জি জি ভাইজান, আপনাকে দোয়ায়।
তা এত সুন্দর বউ তুই করতে পাইলি?
ওই যে ভাগ্যে থাকলে সবকিছু পাওয়া যায়, আমার ভাগ্যে ছিল এর জন্য পাইছি আর কি।
তো ভাগ্যে ছিল ভালো, আমগো লেগাটা খুঁজা দে। এ ভালো কথা, তোর বউ তো দেখাইলি না, বউ দেখাবি কবে?
হয় দেখাবো না কেন, দেখাবানি এক সময় সময় করে বাড়ি চলে আসেন, তখন দেখাবানি।
আচ্ছা ঠিক আছে, যা চল।
শোন, সুন্দরী বউ আনছস ঘরে, দেখিস তুই দেখে শুনে রাখিস, নাহলে পাখি আবার কোন সময় উড়াল দিয়ে চলে যাবো, টের পাবি না। আবার তুই তো ভিক্ষা করে খাবাস, রাখিস ঠিকঠাক মতো, বুঝছিস? এই চলো শুভ ভাই।
শালা সাহস কত বড়, আমার বউ দেখবার চাই তাই না? চেয়ারম্যানের সোয়াল বলে বাইচে গেলি, নাহলে পরে ভিক্ষের থালা ফাটায় ফেলাতাম তোর মাথার পরে বাড়ি দিয়ে। কোনো মায়ের ডিস্টার্ব যেন করতে না পারিস।
আরে দেখতেছি উকি ঝুঁকি মারতেছি। এই কানার ঘরে কানা, তুই কেমনে দেখলি?
এ কানার বাচ্চা, এ লিন্ডার বাচ্চা, আমার বাড়ি তোরা কি করতেছিস?
এ বন্ধু তুই
হ্যাঁ কে রে, আমি এর সাথে কি অসুবিধা করে ফেললাম নাকি? আমার সুন্দরী লাল টুকটুকে পরীর মতো বউটা দেখতে পারলি নে।
ইয়ে মানে বন্ধু,
ইয়ে মানে কি শালা, হ্যাঁ এই সকালবেলা তোকে কি কইছি আমি? আমার বাড়ির আশেপাশে যদি কোনদিন ঘুর ঘুর করতে দিয়েছি তাহলে জুতো ফিটে করবো। তারপরে কোন সাহসে তুই আমার বাড়ির আশেপাশে ঘুর ঘুর করতেছিস?
আরে বন্ধু আমরা তোর বোর দেখতে আসি নাই, আমরা দেখতে আইছি তোর, বুঝতে পারছিস? তুই নতুন বিয়ে করছিস, ভাবলাম যে কোনো বিপদ আপদে পড়ছিস নাকি, এই জন্য খোঁজ খবর নিতে আইছি।
আমার খোঁজ খবর নিতে আইছিস তাই নিয়ে? তুই আমার খোঁজ খবর নিতে আইছিস না কিসের খোঁজ খবর নিতে আইছিস আমি মনে হয় বুঝতে পারতেছি না। এই আজন্মকালেও তো কোনোদিন আমার খোঁজ খবর নিতে আসিসনি, আজকে কিসের জন্য খোঁজ খবর নিতে আইছিস? নাকি আমার বউটারে দেখতে আইছিস? এখন আমি জুতো ফিটে করলি তারপরে সত্যি কথা বড়বড় করে বেরিয়ে যাবে নে। দাঁড়া তুই জুতো ফিটে করবো তোরে।
বন্ধু কি করতেছিস? বন্ধু বন্ধু
এই আমার আমার বউ দেখতে আইছিস?
বন্ধু বন্ধু না,
এই সৈকত, হ্যাঁ? এই, তুই কি করতেছিস কি? হ্যাঁ, ওকে মারতেছিস কি জন্য? ওরা কি করেছে তোর?
ওরা কি করিছে তাই না? এই ও মা, তুমি দেখতেই পাচ্ছ না আমি বাড়ি না থাকালীন আমার বন্ধু বান্ধব এহে নিয়ে আইসে, বুড়ে ভাব আমার বন্ধু বান্ধব আমার বাড়ির সামনে এসে উকি ঝুঁকি মারতেছে আমার বউটা দেখার জন্য। এর জন্য তো জুতো ফিটে করতিলাম, ভাগ্যিস আমি চলে আইছি, নাই তো আমার সর্বনাশ হয়ে যেত।
কি এমন সর্বনাশ হয়ে যেত? হ্যাঁ, ওরা তো তোর বন্ধু বান্ধব মানুষ, ওরা তো আসতেই পারে বউ দেখতে কালে।
আপনি ঠিক কথাই কইছেন, আমরা তিনজন সারাদিন একসাথে ভিক্ষে করি, এখনো বিয়ে করছে, তাই ভাবলাম যে দেখে আসি। গ্রামের মানুষজন কয় যে ওর বউ সুন্দর, তাই আমরা দুইজন চিন্তা ভাবনা করলাম যে সুন্দরী বউটা দেখে আসি। তা কন তো আমরা কি কোনো ভুল করে ফেলাইছি? আর এটা কি সুন্দরী বউ?
ওরে আপুরে ভাব, তোরে এত মারলাম তারপরে তুই আমার বোর দিকে নজর দিছিস। তোকে আমি এমন মার মারবো আমার বোর দিকে জীবনে করে তাকাতে পারবি না তুই।
ও বন্ধু, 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 ও বন্ধু, বন্ধু।
বন্ধু
তুমি বেরোইছো কিসের জন্য?
শালা আমার বন্ধু সুন্দরী বউ বিয়ে করতে তে শালা আমরা দেখতে পারবো না। তুমি তো কানা মানুষ, তুমি তো আমার কইলে। চলো
এই আমার পেলারটা জানি কই?
দাঁড়াও,
আহ পাইছি।
শালা বন্ধু আমার ভিক্ষা করে আসি শালা, কথা বাদ শালা।
আরে আরে কি হয়েছে? আমার টানতি টানতি লিয়াইছো কিসের জন্য? আমি তোকে মারি বাটাম দিয়ে ছাড়িয়ে দিতাম। তোমার দিকে নজর দে, আমার বউয়ের দিকে নজর দে। হ্যাঁ, একে কি বউটাও নেই নাকি? শালা কানা খুঁড়া বউ নিয়ে চলে আসে, আমার বউটা সুন্দর বলে আমার বউর দিকে নজর দিতে হবে। আরে তোমার কি কইছি, ঘরের বাইরে যাতে নিষেধ করেছি না, তুই ঘরের বাইরে গেছো কিসের জন্য?
আপনি যেভাবে ঝগড়া করা শুরু করে দিছিলেন, আমি তো মনে করছি কি না কি হয়ে গেছে, তাই তো দেখার জন্য গেছিলাম। আর আমি তো মাথায় কাপড় দিয়ে গেছিলাম নাকি? এইবার তো অন্তত একটু শান্ত হন।
বৌমা তো ঠিকই কয়েছে, এবার একটু শান্ত হ। তুই নিয়ে তো গ্রামের মানুষ সব হাসাহাসি করতেছে, কইতেছে তুই নাকি বৌমাকে লুকায় রাখিস, হ্যাঁ এটা কি ঠিক করতেছিস? আবার কইতেছে বৌমার নাকি সমস্যা আছে।
থাক সমস্যা, কি সমস্যা মানুষের দেখাতে হবে নাকি? আমার বউর কি সমস্যা আছে না আমি দেখবো? মানুষের কিসের জন্য এত জ্বলন হয় আমি জিনিসটা বুঝতে পারিনি।
থাক থাক হয়েছে বুঝছি। আপনি এক কাজ করেন, গিয়ে হাত মুখ ধুয়ে আসেন, আমি আপনার জন্য খাবার বাড়তেছি।
হ্যাঁ খাবার দিতেছি, আয়।
এই বউ শোনো, আমি না তোমার জন্য এটা নিয়ে আইছি, দাঁড়া।
ঠিক আছে জানি এবার।
আচ্ছা,
কইতেছিলাম আপনার হিসাব করা হয় নাই এখনো?
এই তো আর কিছুক্ষণ হিসেব করলে সব মিলে যাবে নে। মেলা মানসি টিয়া দিছে তো, বুঝোই তো।
কিছু মনে না করলে একটা কথা কমু।
<laughs> আমার মিষ্টি বউ, জিজ্ঞেস করার কোনো দরকার নেই, কয়ে ফেলাও।
আচ্ছা, এই যে আপনি ভিক্ষা করেন, এটা সাইরা ভালো একটা কর্মকরণ যায় না?
ভিক্ষে কি কর্ম না, তুমি এমন করে করছো ভিক্ষেটারে তোমার কাছে একদম অকর্ম মনে হচ্ছে। মেলা কষ্ট হয় কিন্তু এরকম করে মানুষের কাছে সাথী হয়, তারপরে আমার চা লাগে না। মনে করো যে আমি তো ভিক্ষুক সমিতির সভাপতি, সারাদিন অপেক্ষা করি সবাই কখন আসবে আমার একটু কমিশন দেবে, বুঝলি? এই কমিশনের টাকায় যা হয়ে যায়, মাঝে মধ্যে একটু ভিক্ষে টিকে করি।
তা না হয় ঠিক আছে বুঝলাম। সবচেয়ে বড় কথা আপনার হাত আছে, পা আছে, আপনি চাইলে একটা কর্ম করে খাইতে পারেন। এইভাবে ভিক্ষা না করলেও তো হয় নাকি?
তুমি খারাপ কিছু কওনি, কিন্তু হইছে কি, আমি একটা সভাপতি মানুষ, ভিক্ষুক সমিতির সভাপতি কিন্তু আমাকে বানাইছে, তা আমার দ্বারা কিন্তু সবাই উপকৃত হয়, আমি একটু উপকৃত হই আর কি। যারা যারা ওই আগে ভিক্ষে করতো না, বাইরে উঠাই দিত, আমি আমি নিজেই থাকি কিন্তু তাকে ভিক্ষের থালা দিয়ে বসায় দিছি, ওখান থেকে কমিশন দেই আর কি। আমি যদি ভিক্ষে না করতাম, চিন্তা করে দি এত বড় যে দালান দিছি কি করে দিতাম? প্রতিদিন আমার দুই হাজার পঁচিশশো টাকা ইনকাম, মাস গেলেই ষাট সত্তর হাজার টাকা ইনকাম, এর আর কি লাগে কদিন? ব্যাংকে কত পরিমাণ টাকা রেখে দিছি, তা তো শুধু তোমার জন্য। নাহলে কি টাকা পয়সা না থাকলে তো সুন্দরী বউরে বিয়ে করতে পারতাম আমি।
সবই তো ঠিক আছে, আপনি তো চাইলেই পারেন, যেহেতু আপনি এই টিমের সভাপতি, আপনার সাথে যারা যারা কাম করে তাদের তো একটা ব্যবসা ধরাই দিতে পারেন। যেমন ধরেন কেউ পানের দোকান করতেছে, কেউ বা চায়ের দোকান, বা কেউ মুদির দোকান। আপনি কিন্তু চাইলে এই কাজটা করে দিতে পারেন।
হয়, তুমি কিন্তু একেবারে খারাপ কথা করছো না, ব্যবসা বাণিজ্য ভালো, নগদ কড়কড়ি টাকা আসে, সন্ধ্যেকালে বসলেই তো মনে করো দুই তিন হাজার টাকা চলে আসে, তাই এত রিস্ক নিয়ে এই ওসব কাজ করতে মন চায় না। যেহেতু করছো কইছি তো ছাইড়ে দিবা নি। আর শোনো, মাঝে মধ্যে কি মনে হয় জানো, এই যে সবাই যখন আসে এক দেড়শো মানুষ এসে আমার কিছু টাকা পয়সা দিয়ে যায়, নিজের কাছে কিন্তু ভালোই লাগে। মাঝে মধ্যে মন চাই ওকে সামনে তোমার নিয়ে যাই, সবাই সামনে গেলে কবে আসসালাম আলাইকুম ভাবি। কিন্তু তুমি তো মেলা সুন্দর হয়ে গেছে, এই জন্যই ভয় লাগে কিটা না কিটা তোমাদের নজর দিবে, তাই আর কি। ঠিক আছে, তুমি কইছো ছেড়ে দিব নি?
সত্যি কইতেছেন আপনি আর ভিক্ষা করবেন না?
হ্যাঁ সত্যি করছি, তবে এখন তো ছাড়তে পারবো না, কয়দিন পরে ছাড়ি দিবানি, কারণ মানুষজন আছে, উগো তো মনে করো ফেটে লাথি মারা হয়ে যাবে নে। কিন্তু যেহেতু করছো তুমি ছাড়িয়ে দিও। এই নাও, শোনো, দা কয়টা তুমি ফিরে দাও। শোনো, আগে পরে কিন্তু আমি কারো ধরে টাকা পয়সা দিই নে, তুমি আমার বউ তো, তুমি আর টাকা মাইরে কিন্তু যাওয়ার না, এগুলো দেখি দাও।
ঠিক আছে।
আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম।
আরে আকাশে না আজকে কি সুন্দর চাঁদ উঠছে, একবারে ফকফকা।
এই শালি, এ শালিটা কইলো কি রে? এই দিনের বেলা তুই চাঁদ দেখলি কোনকে? মনে হইতেছে তোর লাত্তি দিয়ে আমি মাজা ভাঙিয়ে হেলা দেই।
ভাঙি ফেল, ওর মাজা ভাঙি দু টুকরো করে ফেল। কানার বাচ্চা কানা, দিনের বেলা চাঁদ দেখতেছে, এ যত খরচ লাগে আমি দেব, ওর মাজা দু টুকরো করে ফেল।
মাজা ভাঙিয়ে ফেলবে, যত টাকা লাগবে আমার সর্দার দিবে। এই সর্দার, আপনি ভিক্ষা করে কয়টি আবান যে আমার মাজা ভাঙি গেলে আপনি চিকিৎসা করবেন?
আরে বুঝতে পারতেছি না, তোমার স্বামীর হচ্ছে পা এখন ভাঙা, তোমার লাঠিও মারতে পারবে না নে, আর তোমার মাজাও ভাঙবি না নে, এই জন্য করছি। এত কথা কও কিসের জন্য? চলো সামনের দিকে যাই, ফেট তো চালাতে হবে। চল।
আমার আল্লাহ নবীজির নাম।
সৈকত ডাক না, তুই ডাক।
ও সৈকত, সৈকত, বাইরে বেটা। এই কেডা? আরে ভাইজান, সকাল সকাল আমার বাড়িতে এই কি কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে কি কস তুই, তুই না কালকে কইলি যে তোর বউরে দেখতে আইতে, এই কারণে অরলে আয় পড়লাম তোর বউরে দেখতে। কই ডাক দে তোর বউরে একটু দেই।
এই আমার বউরে দেখার জন্য চলে আইছে।
আরে হ, তোর বউরেই তো দেখতে আইছি। আরে বেটা, তুই তো বিয়া করে গ্রামের মধ্যে একটা সারা ফালাই দিছস, সবাই কয় সৈকত হইছে ফকির, কিন্তু ওর বউ বলে চাঁদের মতো সুন্দর। আরে আমার হলে এত মানুষ হাসাহাসি করে, কয় যে সৈকত ফকিরের বউ এত সুন্দর, কিন্তু তুই চেয়ারম্যানের পোলা, তুই এখন পর্যন্ত বিয়েই করতে পারলি না। বেটা আমার একটা মানিজ্যত আছে না, সেই লেগে নিজের চোখেই তোর বউরে দেখতে আইলাম। আচ্ছা তুই তোর বউরে ডাক, একটু আলাপ সালাপ কইরা যাই।
আমি ডাক দিচ্ছি। মাহি, মাহি, এই যে পরিচয় হও, এই যে হচ্ছে আমাকে গ্রামের চেয়ারম্যানের সোয়াল, তোমার দেখার জন্য আইছে, তোমার বড় ভাই জান আর কি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু ভাবি, আপনার মুখে কিন্তু ভাইজান ডাকটা আমার ভাল লাগলো না। আপনি চাইলে আমার নাম ধরে ডাকতে পারেন, আমার নাম হইল শুভ, আমি এই এলাকার চেয়ারম্যানের পোলা, বুঝছেন? কিন্তু ভাবি, আপনি যেই বড় ঘোমটা দিছেন, আপনার চাঁদ মুখখানা তো দেখতে পারতাছি না। আপনি একটা কাজ করেন, একটু ঘোমটাটা সরান। আচ্ছা ভাবি বুঝছি, আপনার কষ্ট করতে হইব না, আমি সরাই দেই।
না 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 না, মানে এত কষ্ট করে কেন আপনার ঘুমটা খুলতে হবে? আমি থাকতি, আমি খুলে দিচ্ছি, দাঁড়ান আমি খুলে দিচ্ছি।
এটা মানুষ নাকি পরী? এমন সুন্দর মাই আমি আমার জীবনেও দেখি নাই। এই পরীর এই ফকিরের ঘরে মানায় না, এই পরীরে মানায় আমার ঘরে। যে করিয়াই হোক এই পরীরে আমার ঘরে নেওয়ার ব্যবস্থা করতেই হইব।
কি ভাইজান, এইরকম করে তাকায় রয়েছেন কিসের জন্য?
পরী
পরি?
না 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 না, মানে ঘটনা হয়েছে কি, মানে তোমার বউ মানে দেখতে একদম সাক্ষাৎ পরীর মতো, বুঝছো? অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে যাই, আবার পরে আরেকদিন এক গল্প গুজব করুম না। চল।
আসসালামু আলাইকুম। আমার পিতা কয় কি, হ্যাঁ আমার বাড়ি আবার আসবে? মনে হচ্ছিল জুতো ফিটে করে ছাড়িয়ে দি। এই শোনো, আমি বাড়ি না থাকাকালীন যদি আসে দরজা খুলবা না, হুম, কোনো সময় দরজা খুলবা না। চলো ঘরে চলো, আসো।
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ।
এই তোগরে আমি আগেই কয়ে রাখছি, তোরা এই জায়গায় ভিক্ষে করবি নে। তোরা আবার এই জায়গায় ভিক্ষে করতেছিস কিসের জন্য?
তা কি করব? হ্যাঁ, আমার বউ অন্ধ মানুষ, আমরা বিক্রি করবো না কি করবো? হ্যাঁ, আমরা তো বেশি বিক্রি করবো, অসহায় মানুষ আমরা।
কানা খোড়া তোকে কয়ে দিছি রাস্তার ওই পাশে যায় তোরা ভিক্ষা করবি, এই এরিয়ায় ঢুকবি নে। আমি কি এই ভিক্ষুক সমিতির সদস্য নাকি রে? হ্যাঁ, আমি ভিক্ষুক সমিতির সভাপতি। আমার আন্ডারে কি পরিমাণ ভিক্ষে করে, আর তোরা আমার আন্ডারে ভিক্ষে করে আমার উপরে কথা করছিস। এখন কিন্তু বাড়ির মধ্যে গাড়ি ফেলে দিবানি,
আর কলি হইলো নাকি? আমার পাও আছে, আমার লাঠি আছে, আমার বউ আছে, বেশি কথা কলি শালা শালা তোর বাড়িয়ে মাথা ফাটা দেবো শালা।
আমার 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 মাথা ফাটায় দিবি? হ্যাঁ, তাহলে দেখ কি ডাকার মাথা ফাটায় দেয়। এ দে দিক দে, এই কানাডারে আগে ধরি, এই বাড়ির মধ্যে।
আরে কি করতেছো জামাই বাবাজি? হ্যাঁ, এই রাস্তাঘাটে।